শেখ হাসিনার পতনের পর থেকেই তার নানা কুকর্ম বেরিয়ে আসছে। রাজনৈতিক ভিন্নমত পোষণকারীদের দমন করতে আওয়ামী লীগ সরকারের সময়ে বহু মানুষকে গুম করা হয়েছে। গুম করার পরে তাদের একটি গোপন আটক কেন্দ্রে বা আয়না ঘরে রাখা হতো। শেখ হাসিনার আস্থাভাজন বাংলাদেশের সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থার কিছু অসৎ অফিসার এই আয়নাঘর পরিচালনা করত। ডাকহরকরার আজকের এই পর্বে আমরা জানাবো আয়নাঘর কি, আয়নাঘরের অবস্থান, আয়নাঘর কারা পরিচালনা করত, কাদের রাখা হতো এই আয়নাঘরে, তাছাড়াও আয়নাঘর সম্পর্কে আরো চাঞ্চল্যকর অনেক তথ্য। আয়নাঘর কি? আয়নাঘর নামটি মূলত ছদ্মনাম। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর counter terrorism intelligence bureau CTIB দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্রের নাম আয়নাঘর। CTIB হল DGFI, CI এবং বিশ্বের অন্যান্য বিশেষ বাহিনী দ্বারা প্রশিক্ষিত প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের একটি উচ্চমাপের গোপনীয় গোয়েন্দা ইউনিট। এই ইউনিটকে সন্ত্রাস মোকাবেলা, বাংলাদেশকে অভ্যন্তরীণ বা বহিরাগত হুমকি এবং জঙ্গি হামলা বিষয়ে তথ্য সংগ্রহের দায়িত্ব দেওয়া হয়। আয়নাঘরটি বাংলাদেশের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত বলে ধারণা করা হয়। আয়নাঘরের অবস্থান। সেখান থেকে ছাড়া পাওয়া বন্দী বাংলাদেশের সাবেক সেনা কর্মকর্তা জানিয়েছেন, আয়নাঘরের অবস্থান ঢাকা শহরের DGFI সদর দপ্তরের ঠিক পেছনে, উত্তরে 14 তলা বিল্ডিং, দক্ষিণে মেস বি, পূর্ব পাশে কয়েকটি সরকারি দপ্তর, পশ্চিম পাশে DGFI এর ফাঁকা ছাউনি, উত্তর পূর্বে DGIF এর মসজিদ আর মাঝখানে একটা মাঠ। ঠিক সেই মাঠেই আয়নাঘর বা গুমঘর। আয়নাঘরের ঘটনা প্রকাশ। আয়নাঘরের কথা জনসম্মুখে আসে বছর দুয়েক আগে। সুইডেন ভিত্তিক নিউজ পোর্টাল নেত্র নিউজ 2022 সালে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়, এই আয়নাঘরে বাংলাদেশে বলপূর্বক গুম হওয়া ব্যক্তিদের আটক ও নির্যাতনের কথা। আর এখান থেকে বাংলাদেশের মানুষ আয়নাঘর সম্পর্কে জানতে পারে। আয়নাঘরের দায়িত্বে থাকা কয়েকজন সাময়িক অফিসার গোপনে এই গুমঘরের ছবি প্রকাশ করেছেন। আয়নাঘর থেকে মুক্তি পাওয়া একজন বলেন, যে ঘরে ছিলাম সে ঘরের দেওয়ালে খোদাই করে লিখে রেখে গেছে সবাই। এক একজনের লেখার স্টাইল এক এক রকম। কতজনকে যে এখানে আনা হয়েছিল ভেবে কুল পাওয়া যাবে না। আয়নাঘরের বিবরণ। সেখান থেকে ছাড়া পাওয়া এক প্রাক্তন বন্দির বিবরণেই চোখের সামনে ফুটে উঠেছে আয়নাঘরের অন্দরমহল। তিনি জানান, আয়নাঘরের দুটি বিভাগ, একটি 16 কুঠুরির পুরনো বিভাগ, অপরটি 10 কুঠুরির নতুন বিভাগ। ভেতরের আওয়াজ যাতে বাহিরে না যায় তার জন্য প্রতি 5টি কুঠুরির প্রতি দুটি করে বড় এক্সস্ট ফ্যান লাগানো। 10 কুঠুরির নতুন বিভাগটিতে 4টি এক্সস্ট ফ্যান ছিল বলে জানিয়েছেন তিনি। আয়নাঘরে একসাথে মোট 30 জন বন্দি রাখার সক্ষমতা রয়েছে।
কাদের রাখা হতো এই আয়নাঘরে? আয়নাঘর আসলে গোয়েন্দাদের একটি গোপন বন্দিশালা বা ডিটেনশন ক্যাম্প। শেখ হাসিনার শাসনকালে বিরোধী দলের বহু নেতাকর্মী ও সেনাবাহিনীর কর্মকর্তা কর্মচারীদের নিখোঁজ করা হয়েছে। তবে কিছু বন্দীকে দীর্ঘ বিচার প্রক্রিয়ার মাধ্যমে মুক্তি দেওয়া হলেও বহু মানুষের কোনো খোঁজ মেলেনি। ধারণা করা হয় এসব মানুষদের গুম করে রাখা হতো এই আয়নাঘরে। আয়নাঘরে যারা বন্দী থেকেছেন তাদের মধ্যে রয়েছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ও শিক্ষাবিদ মোবাশ্বের হাসান ও সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান এবং ব্যবসায়ী অনিরুদ্ধ কুমার রায়। এছাড়াও আয়নাঘর থেকে সম্প্রতি ছাড়া পেয়েছেন বাংলাদেশি ব্যারিস্টার এবং জামায়াতে ইসলামী নেতা মীর কাসেম আলীর ছেলে মীর আহমদ বিন কাসেম, সাবেক সামরিক জেনারেল এবং জামায়াতে ইসলামী নেতা গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমি ও পার্বত্য চট্টগ্রামের রাজনৈতিক সংগঠন ইউপিডিএফ এর মুখপাত্র মাইকেল চাকমা। বাংলাদেশের শীর্ষস্থানীয় একটি সংবাদ মাধ্যমে বলা হয়েছে, শুধু ঢাকা সেনানিবাস নয়, দেশের বিভিন্ন স্থানে এরকম আরও বেশ কিছু গুমঘর বা আয়নাঘর থাকতে পারে। আর এরই সাথে শেষ করছি আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।